আগামী 2 নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল এর পঞ্চম আসর। এক বছর বিরতি দিয়ে আবারও বিপিএলে ফিরেছে সিলেট। তবে এবার নাম পরিবর্তন করে সুরমা সিক্সার্স সিলেট নামকরণ করেছে সিলেট ফ্রাঞ্চাইজির পৃষ্ঠপোষকতায় থাকা অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। বিপিএল এর প্রথম দুই আসরে সিলেটের নাম ছিল সিলেট রয়্যালস। এরপর তৃতীয় আসরের নাম পরিবর্তন করে হয়েছে সিলেট সুপারস্টার। চতুর্থ আসরে অংশগ্রহণ না করলেও এবারের আসরে সুরমা সিক্সার্স সিলেট নামে অংশ নেবে দলটি। বিসিবির সাথে ঝামেলার কারণে গত আসরে অংশ নিতে পারেনি সিলেট। তবে এবার পুরোদমে আসছে দলটি। এরই মধ্যে অন্যান্য দলগুলোর মতো দল গোছাতে শুরু করেছে তারা। দুই ইংলিশ ক্রিকেটারকে দলেও ভিড়িয়েছে সিলেট। তাছাড়া আইকন ক্রিকেটার হিসাবে বেছে নিয়েছে গতবারের রাজশাহীর হয়ে খেলা সাব্বির রহমানকে। ইংলিশ দুই ক্রিকেটারের নাম যোগ হওয়ার পরে এবার আরও একটি বড় নাম যোগ হতে যাচ্ছে সিলেট ফ্রাঞ্চাইজিতে। শোনা যাচ্ছে নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসনকে দলে নিতে যাচ্ছে সিলেট। কথাবার্তা নাকি পাকা হয়ে গেছে। এমনকি দলের অধিনায়কও হতে পারেন কেন উইলিয়ামসন। একটি গোপন সূত্রে এই তথ্যটি জানা যায়। ক্রিকেট বিশ্বে অন্যতম সেরা ব্যাটসম্যান কেন উইলিয়ামসন। টেস্ট ক্রিকেটে 51 গড়ে 5000-এর বেশি রান করে 17টি সেঞ্চুরি করেছেন তিনি। তাছাড়া ওয়ানডে ক্রিকেটে 46 গড়ে করেছেন 4500 রান, 9টি সেঞ্চুরি রয়েছে সেখানে। টি-20 ক্রিকেটে একটি সেঞ্চুরি সহ 2700 রানের মালিক কেন উইলিয়ামসন।